শুরু থেকেই আমরা আপনাদের যৌক্তিক আন্দোলনের দাবির পাশে ছিলাম এবং যেটা আপনাদের অলরেডি সরকার প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে, এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আপনাদের আবার কয়েক মাস পরে এই রাস্তায় অবস্থান করতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাজনক। এবং যে জাতি আসলে শিক্ষাকে, শিক্ষককে এভাবে অবহেলা করে, তারা নিজের ভবিষ্যতে নিজের হাতে ধ্বংস করে। এই পরিস্থিতি আমরা মেনে নিব না। আমরা আপনাদের সাথে আছি, সাথে থাকবো দাবি আদায় হওয়া পর্যন্ত। দাবি আসলে আপনারা আদায় করে ফেলেছেন, তারপরেও বাস্তবায়নের জন্য আপনাদের এখানে অবস্থান করতে হচ্ছে, এটা খুবই লজ্জার। এবং অবস্থানের পরে আবার আপনাদের হামলার সম্মুখীন হতে হচ্ছে, সেটাও লজ্জার। আমাদের যেই রাষ্ট্রের পুলিশ বাহিনী আছে, নিরাপত্তা বাহিনী আছে, আমরা অনেক দিন ধরেই বলে আসছি যে এদের সংস্কার প্রয়োজন। এবং আজকে আপনাদের যে উপরে যে হামলা হয়েছে, সেই হামলার নির্দেশ কোত্থেকে আসছে? কিভাবে শিক্ষকদের উপর হামলার নির্দেশ আসে? কার নির্দেশে আজকে হামলা হয়েছে? এগুলোর তো তদন্ত করার প্রয়োজন। শুধুমাত্র আমরা নিন্দা জানালাম, আপনাদের দাবি আদায় হলো, এই পর্যন্ত তো না, এইভাবে তো রাষ্ট্র চলতে পারে না। আমাদের স্পষ্ট কথা, যে কোনো যৌক্তিক দাবির পাশে আমরা থাকবো, এনসিপি আছে। যে কোনো নির্যাতন, যে কোনো নিপীড়নের বিপক্ষে আমাদের সবসময় জোরালো অবস্থান থাকবে। আপনারাও শক্ত থাকবেন এবং নতুন দেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা অগ্রগণ্য থাকবে, শিক্ষকদের ভূমিকা অগ্রগণ্য থাকবে। আপনাদের কাছ থেকে আমরা সেই ধরনের ভূমিকাই আশা করব। আমরা সত্যের পথে, ন্যায়ের পথে সবসময় লড়াই চলমান রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ জারা আপুকে।